কল্পনা করুন, একটি জাহাজের ভেতরেই রয়েছে পুরো একটি শহরের সমান পণ্য। এমন জাহাজ ছাড়া আধুনিক বিশ্ব কল্পনাই করা যায় না। আর এই জাহাজগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে Evergreen container ship. Evergreen Marine Corporation তাইওয়ানের একটি শিপিং জায়ান্ট। 1968 সালে প্রতিষ্ঠিত এই কোম্পানি আজ বিশ্বের অন্যতম শীর্ষ কন্টেইনার শিপ অপারেটর। তাদের বহরে রয়েছে শত শত জাহাজ। সবুজ রঙের সেই Evergreen লেখা শিপ আজ আন্তর্জাতিক বাণিজ্যের প্রতীক হিসেবে দাঁড়িয়েছে। এক একটি Evergreen কন্টেইনার শিপ যেন ভাসমান এক দানব। উদাহরণ হিসেবে ধরা যায় Ever Given, যেটির দৈর্ঘ্য প্রায় 400 মিটার, মানে চারটি ফুটবল মাঠকে একসাথে রাখলে যতটা লম্বা হয়। এর প্রস্থ 59 মিটার, ওজন প্রায় 2 লাখ টন আর ধারণ ক্ষমতা প্রায় 20,000 20 ফুট কন্টেইনার। ভেতরে থাকতে পারে গাড়ি, যন্ত্রপাতি, ইলেকট্রনিক্স, পোশাক, এমনকি খাদ্যদ্রব্যও। কিন্তু Evergreen নামটি বিশ্বব্যাপী আলোচনায় আসে 2021 সালে, যখন Evergreen সুয়েজ খালে আটকে যায়। মাত্র কয়েক ঘন্টা নয়, টানা 6 দিন ধরে এই বিশাল জাহাজ গোটা খালকে ব্লক করে রাখে। ফলাফল, প্রতিদিন প্রায় 9 বিলিয়ন ডলারের গ্লোবাল ট্রেড ক্ষতিগ্রস্ত হয়, শত শত জাহাজ আটকে যায়, বিশ্ববাজারে পণ্যের দাম বেড়ে যায় আর এক মুহূর্তে পরিষ্কার হয়ে যায়, একটি জাহাজই পারে পুরো বিশ্ব অর্থনীতিকে কাঁপিয়ে দিতে। এভারগ্রিনের মতো কন্টেইনার শিপ ছাড়া আমাদের প্রতিদিনকার জীবন অকল্পনীয়। যেসব পোশাক আমরা পরি, যেসব ফোন হাতে রাখি কিংবা যেসব গাড়ি রাস্তায় দেখি, সবই এসেছে এই শিপিং নেটওয়ার্কের মাধ্যমে। প্রতিটি কন্টেইনার মানে এক একটি দেশের অর্থনীতি, এক একটি ব্যবসার ভবিষ্যৎ। Evergreen সেই বিশ্ব বাণিজ্যের বিশাল সেতু। আজ Evergreen শুধু একটি কোম্পানি নয়, এটি আধুনিক গ্লোবালাইজেশনের প্রতীক। প্রযুক্তির উন্নতির সাথে সাথে আরও বড়, আরও দক্ষ জাহাজ আসছে। তবে Evergiven আমাদের মনে করিয়ে দিয়েছে বিশ্ব অর্থনীতির আসলে কতটা ভঙ্গুর আর কতটা নির্ভরশীল এই ভাসমান দৈত্যের উপর। সমুদ্রের বুকে ভেসে চলা Evergreen কন্টেইনার শিপ তাই আমাদের সভ্যতার নিঃশব্দ চালক, যার ছন্দ থেমে গেলে থেমে যায় পুরো বিশ্ব। এটাই এভারগ্রিনের গল্প, একটি নাম যা আমাদের জীবনযাত্রাকে প্রতিদিন অদৃশ্যভাবে ছুঁয়ে যাচ্ছে।